Kolkata শহরের অন্যতম জনপ্রিয় এবং পরিচিত গির্জা ময়দান অঞ্চলের সেন্ট পলস ক্যাথিড্রাল। 1847 সালে মূলত সেই সময়ের প্রধান দুই গির্জা সেন্ট জনস চার্চ এবং ওল্ড মিশন চার্চের বিকল্প হিসেবে তৈরি করা হয় এই গির্জাটিকে, এবং পরে সেন্ট জনস চার্চের বদলে এই সেন্ট পলস চার্চকেই কলকাতার ক্যাথিড্রাল হিসেবে ঘোষণা করা হয়। লন্ডনে নরউইচ ক্যাথিড্রালের অনুকরণে ইন্দো গথিক স্থাপত্যশৈলীতে এই গির্জাটির নকশা করেছিলেন দুই মিলিটারি ইঞ্জিনিয়ার উইলিয়াম ফোর্বস এবং সি.কে রবিনসন। প্রথমে এই গির্জাটিতে একটি উঁচু চূড়া ছিল, যদিও 1897 এবং 1934 সালে দুটি ভয়াবহ ভূমিকম্পে গির্জার এই আসল চূড়াটি ভেঙে যাওয়ার ফলে ইংল্যান্ডের ক্যান্টারবেরি ক্যাথিড্রালের বেল টাওয়ারের অনুকরণে বর্তমান চূড়াটি তৈরি করা হয়। ইতিহাস বলে কলকাতার এই সেন্ট পলস চার্চই ছিল ইংল্যান্ডের বাইরে ব্রিটিশদের তৈরি করা প্রথম ক্যাথিড্রাল।